আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসলাম শহীদুল ইসলাম আড়ত বাজার, সিস্টর, ময়মনসিংহ। এখানে বিভিন্ন ধরনের কাঁচা বাজার এবং সকালে এর পণ্যটা বেশিরভাগে উৎপাদন হয় এবং এখানে বিভিন্ন ধরনের তরকারি সুলভ মূল্যে বিক্রি হয়, যেটা সবচাইতে কম দাম। মাওনা থেকে শুরু করে বালুকার থেকেও এখানে কম দামে বিভিন্ন ধরনের তরকারি পাওয়া যায়। আপনারা যে কোনো টাইমে চলে আসতে পারেন এবং প্রত্যেকটি লোক এখানে আপনারা লক্ষ্য করবেন যে আংশিক সকাল ছয়টা থেকে শুরু হয়ে অন্ততপক্ষে দুপুর একটা পর্যন্ত কেনাবেচা চলে। এবং এখানে একজন ভদ্রলোক আছে যে মেনটেন করে, উনি, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি? জামাল শেখ। উনিও এখানে তত্ত্বাবধানে আছে। তো এখানে বেশিরভাগ কোন টাইমে আসলে ই হয়?
সকালবেলা
সকাল ছয়টায়। এবং বেচা কিনাটা কত টাইম পর্যন্ত থাকে?
বন্ধ থাকে।
একটা পর্যন্ত থাকে। এরপরে শুরু হয় আড়তে মাল আসা, তারপরে পাইকার এবং বেচা কিনা শুরু থাকে এবং রাত নটা পর্যন্ত এখানে আমাদের কন্টিনিউ আপনারা ডেলিভারি এবং আসা যাওয়া এগুলা পাবেন। তো আমরা পরবর্তীতে আরো কিছু আপডেট আপনাদেরকে ভালো দিব। এখানে আসবেন, সবচেয়ে কম দামে এখানে পাওয়া যায়, মাওনার চেয়েও এখানে কম দাম, বালুকার চেয়েও। যেটা বলছিলাম যে এখানে পাইকারি খুচরা সহ আলু, পেঁয়াজ এবং সব ধরনের, আপনারা লক্ষ্য করুন এখন রাত আনুমানিক ছয়টা থেকে সাড়ে ছয়টা বেজেছে অলরেডি, এখন এখানে আসা শুরু হয়েছে পণ্য। এবং সকালবেলা যেটা আমরা ছয়টা এবং সাড়ে ছটা থেকে যখন আসে বেচা কিনা শুরু হয়, এক্ষেত্রে এটা আরেকটু সুন্দর পরিবেশ।
আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে তুলছেন এরকম দুইজন ব্যক্তির সাথে।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
তো আপনাদের বাজার কতদিন হইলো শুরু হইলো?
এই তো একত্রিশ তারিখে শুরু হয়েছে, আজকে সত আঠারো দিন।
আচ্ছা, জমজমাট অবস্থায় কোন টাইমে শুরু হয়?
এই সকাল ছয়টা থেকে বেলা দুটো পর্যন্ত।
বেলা দুইটা পর্যন্ত। তারপর থেকে কি এখানে পাইকাররা মাল নিয়ে আসে?
হ্যাঁ, পাইকাররা মাল নিয়ে আসে, আমরা মাল নামাই, এটা পরদিন সকালকার জন্য।
রাইট। তা আপনাদের এখানে কি আমরা যেটা শুনতে পারলাম বাইরে থেকে যে কম দামে নাকি মাওনার থেকে বালুকা থেকে, এটা কি আসলে ঠিক?
হ্যাঁ, অনেক কম, অনেক কম।
তাই নাকি?
হ্যাঁ, ও একেবারে ম্যাক্সিমাম কেজিতে চার পাঁচ টাকা কম।
তাই আমরা আশা করি উনি যেটা বললো এখানে উনি বাজারটা আসলে অনেক দাম, অনেক পরিশ্রম, ওনাদের অনেক স্বপ্ন ছিল এখানে একটি বাজার হবে, তো যে ভদ্রলোক এটা করেছে। কিন্তু আমরা আশা করি আপনারা যারা এখানে আসবেন অবশ্য ভালো লাগবে। আমি নিতে বলি না, আপনারা ট্রাই করে দেখুন, মাওনা এবং বালুকা থেকে সর্বোচ্চ কম রেটে পাবেন। চ্যালেঞ্জ করে আমি বললাম, মিডল পজিশনে।
আমরা আমরা ভালো আমরা তো ভালুকায় প্রচুর মাল বিক্রি করি, ভালুকার আড়তদাররা প্লাস কাস্টমারের।
আপনারা তার মুখে শুনলেন যে অবশ্যই এখানে পাবেন। তো আশা করি আপনারা সকলকে ধন্যবাদ পাবেন।
আলহামদুলিল্লাহ।
এবং ভালো জিনিস এখানে পেতে হলে, কারণ স্টার্টিং টাইমে আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সেজন্য সবকিছু উন্নত মানুষের এখানে পাবেন। আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে এবং কম দামে পেতে হলে এখানে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।